নভেম্বরের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে এবারের IPL এর যে মেগা অকশনটা হবে সেখানে বাংলাদেশের কোন কোন ক্রিকেটার থাকতে পারেন? আচ্ছা, নতুন করে কারা থাকছেন সেটা নয় পরের আলোচনাই করেন, কিন্তু আছেন যিনি, সেই mustafizur rahman কি থাকছেন পরের IPL? গত IPL এ চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি খেলেছেন এবং ভালো পারফর্ম করেছেন। চেন্নাই কি এইবার মুস্তাফিজকে রিটেইন করবে কিনা, তাকে কি ধরে রাখার জন্য ওইরকম মরিয়া তারা কিনা, নাকি চেন্নাই এবং মুস্তাফিজের এই জায়গাটাতে অন্য যার একটা নিয়ম সেইটা এই জায়গাটাতে কার্যকর হয়ে যাবে, R T M, right to match. কিভাবে সেই আলোচনাটাই একটুখানি করছি। দেখুন, প্লেয়ার এবার রিটেইন করার যে সিস্টেমটা করেছে IPL এ, যে সর্বোচ্চ ছয়জন ক্রিকেটার প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি রিটেইন করতে হবে, করতে পারবে, সর্বোচ্চ ছয়টা ছয়জন পর্যন্ত রিটেইন করতে পারবে। তার মধ্যে হচ্ছে গিয়ে ক্যাপ্ট প্লেয়ার সর্বোচ্চ পাঁচজন করতে পারবে। ক্যাপ প্লেয়ার মানে হচ্ছে গিয়ে ভারত জাতীয় দল এবং যে কোনো ন্যাশনাল টিম, বিদেশি বিদেশি সবকিছু মিলে খেলেছে, ন্যাশনাল টিমে খেলেছে এরকম ক্রিকেটার সর্বোচ্চ পাঁচজন তারা ক্যাপ মানে ক্যাপ প্লেয়ার আর কি রিটেইন করতে পারবে। এবং যারা হচ্ছে গিয়ে মানে আনক্যাপ প্লেয়ার সেখান থেকে সর্বোচ্চ দুইজন করতে পারবে, সেটা ভারতীয়ই হতে হবে। এই জায়গাটাতে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে যে মহেন্দ্র সিং ধোনি তিনি এই আনক্যাপড ক্যাটাগরিতে পড়ে গেছেন, মূলত চেন্নাইয়ের ইনসিস্টেন্সের কারণেই। সর্বশেষ পাঁচ বছর আগে যারা জাতীয় দলে খেলেছেন কিংবা হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমের চুক্তিতে ছিলেন, ওই রকম প্লেয়ারদেরকে এখন আনক্যাপড হিসেবে বিবেচনা করা হবে। ধোনি যেহেতু দুই হাজার উনিশ সালে লাস্ট খেলেছেন, তো সেই কারণে তাকে এইখানটাতে আনক্যাপড হিসেবে বিবেচনা করা হবে। চেন্নাই একটা প্লেয়ার রিটেইন এটা ধোনির আসলে হয়ে গেছে, কারণ আনক্যাপ প্লেয়ার রিটেইনের আসলে টাকা খুব বেশি না, চার কোটি টাকা। এখন ক্যাপ প্লেয়ার আনক্যাপ প্লেয়ার রিটেনের কিন্তু হচ্ছে গিয়ে অর্থের অঙ্কটাও ঠিক করে দেয়া হয়েছে। ক্যাপ প্লেয়ারের ক্ষেত্রে এখানে প্রথম তিনটার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আঠারো কোটি, চোদ্দ কোটি, এগারো কোটি, এবং পরের দুইজনের ক্ষেত্রে আঠারো কোটি, চোদ্দ কোটি, তার মানে সর্বোচ্চ আঠারো কোটি, মাঝামাঝি চোদ্দ কোটি এবং সর্বনিম্ন এগারো কোটি টাকা। মুস্তাফিজকে যদি রিটেইন করে চেন্নাই সুপার কিংস তাহলে তাকে সর্বোচ্চ আঠারো কোটি, মাঝামাঝি চোদ্দ কিংবা সর্বনিম্ন এগারো কোটি টাকাতে মুস্তাফিজকে আসলে রিটেইন করতে হবে। এখন প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে মুস্তাফিজকে তারা রিটেইন করবে কিনা। mustafiz গত বছর দুর্দান্ত পারফর্ম করেছে, একেবারে প্রথম ম্যাচটাতেই তিনি চার উইকেট নিয়েছেন, প্রথম ম্যাচেই তিনি ম্যান অফ the match হয়েছেন। ওই যে ফাফ ডু প্লেসি, কোহলি টোলি উইকেট নিয়ে তিনি IPL টা একেবারে সেই পুরনো মুস্তাফিজের একটা ঝলক ফিরে এনেছিলেন। মাঝখানে বাংলাদেশে তিনি ফিরেছিলেন ওই যে যুক্তরাষ্ট্রের ভিসা প্রসেসিং এর জন্য বিশ্বকাপ খেলতে যাওয়ার জন্য, ওই সময় কিছু ম্যাচ মিস করেছেন এবং পরবর্তীতে যখন তাকে চলে আসতে হলো ওয়ার্ল্ড কাপের আগে আগে জিম্বাবুয়েকে সিরিজটাকে সামনে রেখে, সো সব মিলিয়ে mustafiz আসলে চেন্নাই সুপার কিংসের হয়ে নয়টা ম্যাচ খেলতে পেরেছেন এবং এই নয় ম্যাচে তার শিকার হচ্ছে গিয়ে চোদ্দ উইকেট।
নয়ের উপরে তার ইকোনমি ছিল, কিন্তু মানে মোটা দাগে তিনি ভালো বোলিং করেছেন, সেটা ইনিংসের শুরুতে হোক শেষের দিকে হোক, তার উপরে আস্থা রাখা রাখা গেছে একটা দীর্ঘ সময় জুড়ে, সেটা আমরা দেখতে পেয়েছি। সেটা চেন্নাইয়ের ছায়া অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে ক্যাপ্টেন তাদের ঋতুরাজ গায়কোয়াড় মুস্তাফিজের উপরে ভরসা রেখেছেন এবং বেশিরভাগ সময় সেই ভরসার প্রতিদান তিনি দিয়েছেন। যেটা বললাম যে পার্পল ক্যাপ টুর্নামেন্টে হাইয়েস্ট উইকেট শিকারের মাথায় যে থাকে সেইটা বেশিরভাগ সময় মানে যতক্ষণ তিনি খেলেছেন অনেকটা সময় জুড়ে মুস্তাফিজের কাছে ছিল। ইনফ্যাক্ট তিনি যখন ছেড়ে আসেন তখনও জাসপ্রীত বুমরা এবং মানে হার্ষালের সঙ্গে তার সমান চোদ্দটা উইকেট ছিল। সো ওই সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবেই তিনি IPL টা ছেড়ে এসেছিলেন। সো এইরকম পারফর্ম করেছেন চেন্নাই। এইবারও হচ্ছে গিয়ে নিশ্চিতভাবেই তো তারা তাদের ঘরের মাটির ম্যাচ মাঠের ম্যাচগুলোতে mustafiz বেশি কার্যকর হন, এইবারও তো সেইরকমই হবার কথা। সো তাকে তো আসলে চেন্নাই ধরে রাখতেই চাইবে, তাকে তো চেন্নাই আসলে রিটেন করতেই চাইবে, আপনি যদি এই নর্মাল হিসাবে হিসাব বিবেচনা করেন। কিন্তু এখানে কিন্তু আছে, কিন্তুটা কি? দেখুন, চেন্নাইয়ের পারফর্মার তো শুধুমাত্র mustafiz ছিলেন না। আমি একটা বলছি যে মানে আনক্যাপ ক্যাটাগরিতে মহেন্দ্র সিং ধোনিকে তারা এটা নিবেই, নিয়েই নিচ্ছে। সো সেক্ষেত্রে ধরেন ক্যাপ ক্যাটাগরি থেকে সর্বোচ্চ পাঁচজন নেওয়া যেতে পারে। mustafiz ধরেন আমি বললাম সর্বোচ্চ পাঁচজনের মধ্যে মুস্তাফিজের এখানটাতে থাকার চান্স রয়েছে। এখন তাদের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, এবং ঋতুরাজ গায়কোয়াড় হচ্ছে গিয়ে গতবার ব্যাটসম্যান হিসাবেও দারুণ পারফর্ম করেছেন, প্রায় পাঁচ মানে পাঁচশো তিরাশি রান তিনি করেছেন, একশো একচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। তাকে তো CSK রিটেন অবভিয়াসলি করবে, রিটেন তো অবভিয়াসলি করবে রবীন্দ্র জাদেজাকে, যিনি চেন্নাইয়ের ঘরের ছেলে হয়ে উঠেছেন, সেটা ব্যাটিং দিয়ে বোলিং দিয়ে চেন্নাইকে বহু বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং সেইখানটাতে যেহেতু এখন ইন্টারন্যাশনাল Cricket টি টোয়েন্টি থেকেও তিনি অবসর নিয়েছেন, আরো বেশি করে কনসেন্ট্রেট করতে পারবেন। সো রবীন্দ্র জাদেজাকে রিটেন না করার আমি আসলে কোনো কারণ দেখি না, ঠিক যেমনটা আমি রিটেন না করার কারণ দেখি না শিবম দুবেকে। শিবম দুবেকে গতবার IPL এ তার পারফরমেন্সের কারণে, সেই পারফরমেন্স দিয়েই কিন্তু তিনি আবার india জাতীয় দলে চলে এসেছেন। পুরো টুর্নামেন্টে তিনশো ছিয়ানব্বই রান করেছেন, তার চেয়ে বড় কথা একশো বাষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ইনিংসের মাঝখানে মিডল অফ the ওভার্সে যে স্পিনারদের সামলানোর ক্ষেত্রে ভারতেরই সেরা হিসেবে তিনি আসলে পরিগণিত হন, সেই কারণে ভারত ন্যাশনাল টিমে তাকে আবারও ডাকা হয়েছে, নিয়ে নেওয়া হয়েছে। সো শিবম দুবেকেও কি রিটেন করবে না? এই তিনজনের ক্ষেত্রে আমি মনে করি যে রিটেন চেন্নাই সুপার কিংস করবে, করবে তো করবে। আমি ক্যাপ প্লেয়ারদের কথা বলবো, আনক্যাপ ধরেন ধোনি রয়েছে। এখন সেইখানটাতে হচ্ছে গিয়ে আরো, যদি আমি ক্যাপ প্লেয়ারের কথা বলি তাহলে আপনি বলতে পারেন আরো দুইটা স্পট আছে, হ্যাঁ আরো দুইটা স্পট আছে। এখন সেই জায়গাটাতে গতবার যেমন ধরেন চেন্নাইতে খুব ভালো পারফর্ম করতে পারেননি, ড্যারেল মিচেলের কথা বলা যেতে পারে, প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি, শার্দুল ঠাকুরের কথা বলা যেতে পারে, তাদেরকে কি এবার রিটেন করবে? আবার খুব ভালো পারফর্ম করেছেন সেটা তো হচ্ছে ও থিকসানার কথাও বলা যেতে পারে, খুব অত ভালো পারফর্ম করতে পারেননি, তাদেরকে কি করবে কিনা। কিন্তু আবার খুব ভালো পারফর্ম করেছেন যদি ধরি তাহলে হচ্ছে গিয়ে পাথিরানার কথা তো আপনার বলতে হবে। মাথিশা পাথিরানার পারফরমেন্স তো মুস্তাফিজের চেয়ে কোনো অংশে খারাপ ছিল না। ইম্প্যাক্ট যদি বিবেচনা করেন সেটা মুস্তাফিজের চেয়ে পাথিরানার বরং বেশি না হলেও কম ছিল না, আমার ধারণা বেশিই ছিল, মানে আমার বিবেচনা বলে বেশিই ছিল। সেই পাথিরানা ছয় ম্যাচে তিনি তেরোটা উইকেট পেয়েছেন, ইনজুরির কারণে টুর্নামেন্টটা শেষ হয়ে গেছে আর্লি। সো এইবার যদি তিনি ওরকম ইনজুরি free থাকেন, যদি ওরকম হিসাবটা থাকে, তাহলে পাথিরানাকে কি মুস্তাফিজের আগে রিটেন চেন্নাই করবে না? তুষার দেশপান্ডের কথা বলা যেতে পারে যে তিনি হচ্ছে গিয়ে পুরো টুর্নামেন্টে সতেরো উইকেট পেয়েছেন, তেরো ম্যাচ যদি খেলেছেন তেরো ম্যাচে সতেরো উইকেট পেয়েছেন, হাইয়েস্ট উইকেট টেকার, তাকেও কি চেন্নাই রিটেন করার কথা ভাববে না? এখন আমি যাদের কথা বললাম সেখানে মুস্তাফিজের আগে আমি শিওরলি দেখতে পাচ্ছি ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, ইভেন পাথিরানা, ইভেন হয়তোবা তুষার দেশপান্ডেও, তাদেরকে রিটেন করার ক্ষেত্রে চেন্নাই আমি মনে করি যে মুস্তাফিজের আগেই থাকবেন। কিন্তু আমি বলছি না যে এটা হচ্ছে কি এই পাঁচটার যে স্লট বা টোটাল যে ছয়টা স্লট রিটেইনের ক্যাপ্ট আনক্যাপ্ট মিলে সবগুলোই যে চেন্নাই করবে এমন কিন্তু কোনো কথা নেই। এবং সেইখান থেকে ওই যে রাইট টু ম্যাচ, যে আমি আরেকটা রুলের কথা বলছিলাম, সেটা সেক্ষেত্রে কার্যকর হয়ে উঠতে পারে। দেখুন, প্লেয়ার রিটেইন করা এবং রাইট টু ম্যাচ এই দুইটা মিলিয়ে সর্বোচ্চ ছয় জন ক্রিকেটারকে তারা রাখতে পারে। রাইট টু ম্যাচের বিষয়টা কি? রাইট টু ম্যাচের বিষয়টা হচ্ছে কি যে নিজ দলের কোনো ক্রিকেটারকে অন্য দল নিলামে যদি ডেকে নিলাম শেষ হওয়ার পর যদি দেখা যায় যে ওই ক্রিকেটারদের যেই মূল্যটা হয়েছে সেই মূল্যে পুরনো দলটা আবার নিয়ে নিতে পারবে। ধরেন আমি বলছি যে চেন্নাই সুপার কিংসের এইখানটাতে তারা ছয়টায় ক্যাপ্ট এবং আনক্যাপ্ট মিলিয়ে রিটার্ন মানে রিটেইন তারা আসলে ছয়টা করলো না, তারা let's say হচ্ছে গিয়ে পাঁচজনকে তারা রিটেন করলো। এখানে হচ্ছে গিয়ে ধোনিকে রিটেন করলো আনক্যাপ থেকে এবং ক্যাপ থেকে ধরেন চারজনকে রিটেন করলো, একটা স্পট তাদের খালি রয়েছে। এখন মুস্তাফিজকে ধরেন অন্য ফ্র্যাঞ্চাইজিরা ডাকাডাকি করছে নিলামে, সেইখান থেকে ডাকাডাকি করে মুস্তাফিজের মূল্য হয়ে গেল ধরেন দশ কোটি টাকা। সো দশ কোটি রুপি, সেই দশ কোটি রুপি দিয়ে কিন্তু তাদের যদি একটা স্লট খালি রয়েছে CSK, তারা ওই দশ কোটি রুপি দিয়ে মুস্তাফিজকে তখন নিয়ে নিতে পারবে। ওইটা দশ কোটি রুপিতে ধরেন নিলামে ওইখানটাতে জিতে গেল আপনার ধরেন কলকাতা নাইট রাইডার্স, কিন্তু ওই রাইট টু ম্যাচ, ওই যে প্রাইসটাকে যে তারা ম্যাচ করলো এবং ওই ছয় জনের মধ্যে থাকতে হবে, সেই হিসাব করে মুস্তাফিজকে তারা নিয়ে নিতে পারে। এরকম একটা ব্যবস্থা রয়েছে। তো আমার মনে হয় যে এই ক্ষেত্রে এই নিয়মটা কার্যকর হয়ে যেতে পারে মুস্তাফিজের ক্ষেত্রে। হয়তো বা চেন্নাই ছয় জনের মধ্যে ছয় জনকেই তারা রিটেন করবে, যে সর্বোচ্চ ছয় জন রিটেন করতে পারে, সেইটা হয়তো তারা নাও করতে পারে। আরেকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি মুস্তাফিজকে গতবার চেন্নাই সুপার কিংস নিয়েছিল কত টাকা দিয়ে? তার যে বেস প্রাইস ছিল সেইটা বেস প্রাইস ছিল কত? দুই কোটি রুপি। এখন সেই দুই কোটি রুপির মুস্তাফিজকে তারা যদি রিটেইন করে, সর্বনিম্ন তাদের এগারো কোটি রুপি দিতে হবে। মানে mustafiz এগারো কোটি ডিজার্ভ করেন কি করেন না আমি সেই আলোচনাতে যাচ্ছি না। mustafiz গতবার যে পারফর্ম করেছেন সেই জায়গাটা থেকে মুস্তাফিজকে সেটা দেওয়া যেতেই পারে। কিন্তু আমি যখন টিম স্ট্র্যাটেজির কথা বলবো, চেন্নাইয়ের হাতে হচ্ছে কি একশো বিশ কোটি রুপি আছে, এই একশো বিশ কোটি রুপি দিয়ে তাদের দল সাজানোর কথা বলবো, তখন ওই হিসাব করলে গতবার যাকে দুই কোটি রুপি দিয়ে নিয়েছে, এইবার যে তার জন্য দলগুলো বাকি সব দল ঝাঁপিয়ে পড়বে, তার মূল্যটা বেড়ে পনেরো কোটি রুপি হয়ে যাবে মুস্তাফিজের ক্ষেত্রে। বিষয়টা সেরকম না। যদি ওইটা মনে করেন যে তাকে নিয়ে কারাকারিও পড়ে যায়, তাও না হয় সেটা আট কোটি হলো, দশ কোটি হলো, দশ কোটি হলেও কিন্তু সেইটা প্লেয়ার রিটেইন করতে হলে সর্বনিম্ন যে এগারো কোটি রয়েছে তার চেয়ে কম টাকাতেই মুস্তাফিজকে সেক্ষেত্রে চেন্নাই পাবে, পেয়ে যাবে। সো mustafiz চেন্নাইয়ের হিসাবের বাইরে রয়েছেন, চেন্নাই তাকে আসলে রাখবে না, আমি আসলে সেটা মনে করি না। আমি সিরিয়াসলি মনে করি যে এইবারের এই IPL এর নিলামে রিটেইনের জায়গা থেকে হোক অথবা নিলামে গিয়ে যে রাইট টু ম্যাচের জায়গা থেকে হোক, মুস্তাফিজের ব্যাপারে চেন্নাইয়ের একটা তুমুল আগ্রহ অবশ্যই অবশ্যই থাকবে। আর নেক্সট সিজন IPL এর কতটা সময় জুড়ে খেলতে পারবেন সেটাও একটা গুরুত্বপূর্ণ ইস্যু। সবকিছু মিলিয়ে মুস্তাফিজকে যদি রিটেইন রিটেইন করার কথা যদি আমাকে বলেন যে প্লেয়ার রিটেইন করবে নাকি, আমি বলবো যে আমার মনে হচ্ছে না যে মুস্তাফিজকে রিটেইন করবে চেন্নাই সুপার কিংস। কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করেন যে চেন্নাই সুপার কিংস কি মুস্তাফিজকে মানে নিলাম থেকে কিনে নেবে, সেটা নিলাম থেকে ডিরেক্ট কিনে নেওয়া হোক অথবা রাইট টু ম্যাচ দিয়ে হোক, আমার কাছে মনে হয় যে সেক্ষেত্রে সেইটা চেন্নাই সুপার কিংস করবে। স্ট্র্যাটেজিক কারণেই হয়তো বা মুস্তাফিজকে শুরুতেই যে তারা রিটেইন করার যে বিষয়টা রয়েছে সেই রিটেইনটা করবে বলে আমার কাছে মনে হয় না। কেন মনে হয় না সেটা তো আমি আপনাদের বললাম, একটা হচ্ছে গিয়ে প্রাইসের কারণে, একটা হচ্ছে কি যে অন্যান্য বেটার পারফর্মার যারা ছিল তাদের টিমের স্ট্র্যাটেজি, ওইসব ওইসব বিষয়টি সব মিলিয়েই আমার কাছে এটা মনে হয় যে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে রিটেইন করবে না, কিন্তু নিলাম থেকে মুস্তাফিজকে তারা কিনে নেবে, নিজেরা কিনে নেক, বেস প্রাইসে কিনে নেক, কিংবা অন্যরা বেস প্রাইস বাড়িয়ে টাড়িয়ে হলেও সেইখান থেকে হচ্ছে গিয়ে রাইট টু ম্যাচে গিয়ে হলেও চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে কিনে নেবে বলে আমার কাছে এখন আপাতত এখন পর্যন্ত সেটাই মনে হচ্ছে। আপনার কি মতামত? মুস্তাফিজকে কি আগামী বছরও, আগামী সিজনের IPL ও চেন্নাইতে দেখা যাবে বলে মনে করছেন আপনি?